আর মা সিদ্ধেশ্বরীর পুজো হয়ে গেছে।
সব কেনা হয়ে গেছে তোমাদের।
কি গো রাজা, ওরা কি বলছে লুডো কিনে দিতে?
হ্যাঁ লুডো তো লুডো বলেছি, ঠিক আছে লুডো দিয়ে দিয়েছি।
ব্লগে সেলফি ব্রেক।
কি কিনবি বল?
কতগুলো বাচ্চা চলে এলো, বলছে যে আমাকে একটা খেলনা কিনে দাও না, খেলনা কিনে দাও না। আর দেখো ছেলের জন্য খেলনা কিনছে, আর ওরাও তো শিশু।
ছেলের জন্মদিন, আমার ছেলের জন্মদিন মন্দিরে গেছিলাম না। হ্যাঁ চকলেট না। এই এই যদি তোমার সময় খারাপ চলে তাহলে পরিশ্রম করো, আর যদি তোমার সময় ভালো চলে তাহলে হেল্প করো।
Okay guys, welcome back to the channel. খুব আওয়াজ হচ্ছে আর আমরা মাইক ইউজ করি না, তো একটুখানি অ্যাডজাস্ট করে নাও। গতকাল থেকে আজকে পরের দিন হয়ে গেছে। আজকে নাইন্থ এপ্রিল, আমার সোনা বাবাটার জন্মদিন, কেশবের জন্মদিন। অ্যান্ড এখন আমরা এসেছি ঠনঠনিয়া কালীবাড়িতে ওর নামে মায়ের কাছে পুজো দিতে। তো চলো মায়ের দর্শন করি ওর জন্মদিনে। দাদা কত করে বললেন মালাগুলো?
এক একশো আটটা ফুলের মালা চল্লিশ টাকা, মিডিয়াম কুড়ি টাকা। একশো আট টাকা নিয়ে নিন।
হ্যাঁ হ্যাঁ,
ভালো কোনটা হবে? ভালো না আপনি বলুন।
না ফ্রেশ দেখে দিন, বাচ্চা খাবে বুঝেছেন তো, ফ্রেশ দেখে দিন।
তাহলে এইটা এইটা দিয়ে দিন, একশো টাকা দিয়ে দিন।
ফ্রেশ হবে তো, দেখুন বাচ্চা খাবে কিন্তু।
একদম ফ্রেশ যেটা হবে সেটা। না আলতা সিঁদুর লাগবে না, ধূপ দিন, ধূপ আছে।
এখানে জুতোটা খুলে নাও।
তো জুতো।
এটা ঠাকুরমশাইকে দিয়ে দাও। ওর আজকে জন্মদিন। জয় মা, জয় মা,
জয় মা, জয় মা, জয় মা।
জয় মা, জয় মা, জয় মা, জয়। আর তুলসী পাতাও দেবেন। গাইজ পুজো হয়ে গেছে, মায়ের মা সিদ্ধেশ্বরীর পুজো হয়ে গেছে ঠনঠনিয়া কালীবাড়িতে। এবার আজকে ওর জন্মদিন, আমার বাড়ির দুই গোপালকে একটু জুঁই ফুল আর তুলসী পাতা দেবো, তাই নিলাম। Thank you দাদা।
এই নাও, সব কেনা হয়ে গেছে তোমাদের।
পেমেন্ট করা হয়ে গেছে?
হ্যাঁ পেমেন্ট করা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, পিঙ্ক বেলুন। হ্যাঁ ফিশ, ফিশ কোথায় পেলি?
ঠিক,
কোথায় ফিশ, কোথায় ফিশ? ও এটা ফিশিং,
ও তো আছে তো তোমার, আছে ফিশ আছে।
ফিশিং তো আছে তোমার, নেবে কি? কোনটা ফিশ? ফিশ নেবে? কত ফিশিং এটা কত?
ওই তো ওইটা দাও, ওটা কত? কুড়ি টাকা না?
ওটা নিবি?
হ্যাঁ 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 ওটা দিয়ে দাও।
প্লেন।
হ্যাঁ প্লেন আর কি লুডো, লুডো আছে দাদা? লুডো কি বলছে? লুডো একটা নিয়ে নে, লুডো নিবি তো? কি বলছে ওরা নেবে? লুডো দাদা দাদা
কি গো রাজা, ওরা কি বলছে লুডো কিনে দিতে?
হ্যাঁ লুডো তো, লুডো বলেছে, ঠিক আছে লুডো দিয়ে দিয়েছি, ঠিক আছে ওই তো দিয়েছি তো, এই তো এই নাও। ও দিয়েছে, হ্যাঁ চল, হ্যাঁ কিনে দিয়ে
ব্লগে সেলফি ব্রেক।
চলো, welcome welcome welcome.
ব্লগটা লাস্ট অব্দি দেখা চাই, নাহলে কিন্তু অনেক কিছু মিস করে যাবে। তো তার আগে আমি রোজকারের মতো চলে এসেছি আমার আর কেশবের লাইফস্টাইলের একটা দারুণ জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করতে। সেটা হচ্ছে এই যে দারুণ একটা কালারফুল ম্যাটে আমি বসে আছি অ্যান্ড কেশবও এখানে বসে বসে খেলে। এই ম্যাটটা হচ্ছে Love Lab Wild Woods double sided waterproof baby play mat. Keshav কোথায়, কেশব কোথায়, কেশব কোথায়, কেশব কোথায়? এই তো কেশব। দেখো ডাবল সাইডেড রিভার্সিবল ডিজাইন আছে আর পুরো ম্যাটেরিয়ালটা বিপিএ ফ্রি। দেখো এখানে কি সুন্দর অ্যালফাবেট আছে আর তার সাথে কি সুন্দর কি সুন্দর, এ দেখো টি ফর টাইগার, টাইগারের ছবি আছে মিষ্টি করে। এই দেখো বি এর ছবি আছে, তারপরে দেখো পান্ডার ছবি আছে, পুরো ডাবল সাইডেড রিভার্সিবল ডিজাইন আছে। আর এই যে দেখতে পাচ্ছ তোমরা, এটা মোটা থিকনেস, মানে which prevents baby from falls, মানে পড়ে গেলেও লাগবে না। আর একটা জিনিস আছে, এই যে নাম্বার আর অ্যালফাবেট ডিজাইন তোমরা দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু নন স্লিপ অ্যালফাবেট ডিজাইন। তার মানে এই যেগুলো দেওয়া আছে বাচ্চার ছোট ছোট যে বেবিস, মানে ফার্স্ট স্টেপস যখন ওরা দেয়, this mat ensures those first steps to be safe and একদম পাগুলো কামড়ে ধরে, স্লিপ করে না। গাইজ, এই amazing Love Lab Wild Woods double sided waterproof baby play mat যদি তোমরা তোমাদের কিডস, বেবিস এন্ড টডলার্সদের জন্য পারচেজ করতে চাও, দেখো আমি তো টু হান্ড্রেড পার্সেন্ট রেকমেন্ড করবো, কারণ আমার ছেলে তো ভীষণ ভীষণ পছন্দ করে, ভীষণ খেলে। ওপরে আসলেই বলবে ম্যাট ম্যাট বলে নিজেই পারতে শুরু করে দেবে। তো এই প্রোডাক্টটা তোমরা কোথায় পাবে? অবভিয়াসলি তোমরা লাভ ল্যাবের ওয়েবসাইটে পাবে, which is W W W dot love lab dot com. এছাড়াও লাভ ল্যাবের সমস্ত প্রোডাক্টস ইনক্লুডিং this one তোমরা অ্যামাজনেও পেয়ে যেতে পারো। All the links are given in my description box, so go and check them out.
এদিকে এসো, কি খেলনা কিনবি, কি কিনবি বল?
বাসে বসেছে এবার।
ওইটা ওইটা কি ওটা?
এইটা কি? এটা হ্যাঁ স্পিনার।
ও আচ্ছা
नचावेगा, हाथ पर धर के नाक पर नचावेगा बच्चा लोग।
ও আচ্ছা ঠিক আছে, ওটা দিয়ে দাও। তো মোটামুটি এখানে চলে এসো। এদিকে বাচ্চা গাড়ি আছে, গাড়ি আছে, গাড়ি আছে। হ্যাঁ
কি রে খুশি তো? এই খুশি তো?
আর কি নিবি বল বাবা, কি নিবি? ওইটা, ওটা তো দশ টাকা দিতে হবে দাদা। এই নাও, হয়ে গেছে। হ্যাঁ
কি রে খুশি তো? কতগুলো বাচ্চা চলে এলো, বলছে যে আমাকে একটা খেলনা কিনে দাও না, খেলনা কিনে দাও না। তো খেলনা কিনে দিল রাজা সবাইকে।
তো আমরা চকলেট এনেছিলাম, তো চকলেট তো দেবো।
আমরা অ্যাকচুয়ালি চকলেট এনেছিলাম, তো চকলেটও দিয়েছি। এবার তখন ওরা বলছে খেলনা কিনে দাও, খেলনা কিনে দাও। আর দেখো ছেলের জন্য খেলনা কিনছি, আর ওরাও তো শিশু, ও তো ওরা এসে চাইলে আমরা দেবো না, এটা কখনো হয়? তাই রাজা আবার ওদেরকে জিজ্ঞেস করলো তুই কোনটা নিবি, তুই কোনটা নিবি।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি।
সব এক একজন এক এক রকম খেলনা পছন্দ করলো, তারপর রাজা কিনে দিল।
হুম
এক একজন এক এক রকম খেলনা পছন্দ করলো, রাজা কিনে দিল। আর কেশবের জন্য নেওয়া হয়েছে এই একটা প্লেন। আর ওর হাতে কি আছে? হাতে দেখি তোমার, তো তুমি এগো, আমি দেখিয়ে দিচ্ছি।
বিলু বিলু বিলু।
বিলু আর একটা কটকটি, ওটা কাটা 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 করে ওই তোমার ঝুমঝুমি টাইপের আওয়াজ হয়। তো এই হলো। আর আমার হাতে দেখতে পাচ্ছ তুলসী পাতা আর জুঁই ফুলের দুটো মালা আছে, বাড়ির গোপালকে দেব, আছে কেশবের জন্মদিন। আর মায়ের প্রসাদ আছে, জবা ফুল আছে। তো এই আর কি ব্যাপার।
আচ্ছা দাঁড়া, আমাদের ছেলের জন্মদিন, তোমাদের জন্য চকলেট একটা করে নাও।
Thank you, thank you, happy birthday বাবু।
ছেলের জন্মদিন, আমার ছেলের জন্মদিন মন্দিরে গেছিলাম না। হ্যাঁ চকলেট নাও। এই এই আচ্ছা এই নাও চকলেট নাও, ওকে অর্ডারটা দিয়ে দিই।
জন্মদিন রেগে আছে, রেগে আছে তো।
বলছি বলছি তাহলে এই চিকেনের ওটা কি খাইবে?
হ্যাঁ বলছি চিকেন ফ্রাই দু প্লেট,
চিকেন ফ্রাই,
হ্যাঁ, আর একটা ফ্রেঞ্চ ফ্রাইজ বাচ্চার।
হ্যাঁ চিকেন ফ্রাই দু প্লেট দাও, আর আর একটা বাচ্চা ফ্রেঞ্চ ফ্রাইস।
চিকেন ফ্রাই দুটো হবে তো?
হ্যাঁ দুটো চিকেন ফ্রাই একটা ফ্রেঞ্চ ফ্রাইস।
দুটো চিকেন ফ্রাই।
না ওর থেকেই নিয়ে ওর থেকেই নিয়ে।
না না না, ওরাই দিক গৌতম।
ঠিক আছে।
হ্যাঁ ঠিক।
কপি সে
হ্যাঁ কোল্ড, দুটো cold coffee with ice cream.
হ্যাঁ এক একটা কোল্ড কফি দিয়ে দাও, ice cream একটা
ও সে বাচ্চারা নেই, বাচ্চারা আসেনি, ওরা ওকে বলে দাও, ও দোকান থেকে দিত।
কোল্ড কফি উইথ ice cream একটা, ঠিক আছে? চলো thank you.
আমি কিছু দেবো না, সবাই অর্ডার দিল, আমি বাদ গেল।
আরে না ওর থেকেই নিয়ে আমি, না না আরে কত
আমি একটা মোমো দিই অন্তত।
না না খা,
খাবো আমরা, না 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 না।
খাবা ওই হয়ে গেছে, ওই বলে
হ্যাঁ
হ্যাপি বার্থডে আগে বলো, বার্থডে না বার্থডে নাই,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে।
ও আচ্ছা আচ্ছা,
বাবুর বার্থডে আছে, বাবু।
এই না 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 চকলেট, এই না না এই না এই না তোমার পাওনি? আচ্ছা আচ্ছা আমি জানি না। এই না চলো, আমার ছেলের জন্মদিন, চকলেট চলো।
হ্যাপি বার্থডে, টিকা কাবাব দিন, টিকা কাবাব, রেশমি কাবাব, টিকা কাবাব, রেশমি কাবাব।
হ্যাঁ না না আমার পেটে জায়গা নেই, ওইটাই খাই তোমার।
আর পেটে জায়গা হবে
লস্যি খাবে? লস্যি,
না না কিছু খাবো না, thank you thank you.
Falooda ice cream ভালো লাগবে স্যার।
না না না, ঠিক আছে, নেক্সট টাইম খাবো, নেক্সট টাইম খাবো।
আরে সব খেয়েছি গুরু, সব খেয়েছি, নেক্সট টাইম।
তাহলে একটা মোমো দিচ্ছি স্যার।
না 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 না,
হ্যাঁ এই যে এই নাও, আর দাঁড়াও, এই যে এই নাও।
দেখি একটা মোমো তাহলে, চিকেন মোমো।
পারবো না গো, পারবো না গো, পারবো না, আমরা পারবো না, যা খাবার খেয়েছি।
আরে না, পারবো না খেতে, পারবো না।
Thank you. এই নাও, এই নাও, এই নাও, এই নাও, এই নাও, আমার ছেলে জন্মদিন, ঠিক আছে।
আছে। ওকে গাইস, তো আমরা এখন গৌতমসে আছি। দাঁড়া, আমি একটুখানি আলো নেই, আমি ফ্ল্যাশটা জ্বালাচ্ছি না, না আমি এটা খুলে দিলাম এইদিকে।
এই যে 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 আলো আলো।
তো হ্যাঁ, যেটা বলছিলাম,
হ্যাঁ, অর্ডার দিয়ে দিয়েছি।
অর্ডার দিয়েছি দিয়েছি। হ্যাঁ, তো এখানে এসছি, গৌতমসে এসছি খেতে, বাইপাস গৌতমস। ওখানে আমরা চিকেন ফ্রাই দুটো অর্ডার দিয়েছি, একটা ফ্রেঞ্চ ফ্রাইজ অর্ডার দিয়েছি, ছেলে খাবে। অ্যান্ড এরা সবাই আশেপাশে আরো যত দোকান আছে সবাই চলে এসেছে। ওই রাজা সবাইকে ছেলের জন্মদিনের উপলক্ষে চকলেট ফকলেট সব দিল।
মানে what I believe যে শেয়ারিং এর থেকে আনন্দের কিছু হয় না।
এক্স্যাক্টলি
মানে একটা চকলেট তো সবাই কিনতে পারে, যাদেরকে দিচ্ছি তারাও কিনতে পারে, কিন্তু এই যে ভালোবেসে ওকে উইশ করলো, এই যে আমরা দিলাম, এইটা একটা আলাদা মজা, এটা আনন্দ।
এক্স্যাক্টলি, হ্যাঁ হ্যাঁ, উইশ করলো,
তো আমরা এগুলোতেই বিশ্বাস করি।
হ্যাঁ হ্যাঁ। কেশবের জন্মদিনটা আজকে ভীষণ ভালোভাবে কাটলো। মন্দিরে গেলাম, মায়ের দর্শন হলো, মায়ের কাছে ওর হেলথের জন্য প্রার্থনা করলাম। তোমরাও ওকে খুব গুড উইশেস দাও, ওর
ও আচ্ছা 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 আচ্ছা
ওর হেলথের জন্য প্রে করো।
আচ্ছা, এই
হ্যাঁ, অ্যাম্বুলেন্স অ্যাম্বুলেন্স অ্যাম্বুলেন্স, হ্যাঁ ওই তো অ্যাম্বুলেন্স গেল, হ্যাঁ ওই তো অ্যাম্বুলেন্স ওদিকে।
ও আচ্ছা আচ্ছা, আমার না, আমার নয়, আমার ছেলের জন্ম। এ না, এ না, ঠিক আছে।
তো এই হচ্ছে ব্যাপার। আজকে দিনটা খুবই ভালো কাটলো, মায়ের দর্শন হলো, আহ অ্যান্ড তারপরে রাজা বাচ্চাদের খেলনা কিনে দিল। ওটা ভীষণ, ইনফ্যাক্ট গাড়িতে এখানে আস্তে আস্তে বলছিলাম, আমি গৌতম যে আস্তে আস্তে বলছিলাম যে রাজা কি ভালো লাগছে না বাচ্চাদের খেলনা কিনে দিয়ে? বললো যে হ্যাঁ, এটা একটা আলাদাই ফিলিং। তো সেই আর কি, খুব ভালো লাগছে। আজকের দিনটা এইভাবেই আমরা কাটালাম। কেশবের জন্মদিন আজকে থ্রি ইয়ার্স হলো, সেলিব্রেশনটা সেটা আসছে, সেটা সেটা একটা অন্য দিন হবে, যেখানে আমাদের সব রিলেটিভস ওরা আসলো, সেটা একটা অন্য ভ্লগ হবে, অন্য জায়গায় আমরা সেটা করছি। কিন্তু আজকের দিনটা আমরা কাইন্ড অফ এইভাবেই সেলিব্রেট করলাম।
হ্যাঁ দেখো, এই বিষয়ে আমি একটা কথা বলি। যদি তোমার সময় খারাপ চলে তাহলে পরিশ্রম করো, যদি তোমার সময় খারাপ চলে তাহলে পরিশ্রম করো, আর যদি তোমার সময় ভালো চলে তাহলে হেল্প করো, মানুষের পাশে থাকো। This is our philosophy, right?
একদমই তাই।
এটা মাথায় রেখো, যদি তোমার সময় খারাপ চলে, টাফ টাইম চলে, তাহলে পরিশ্রম করো, আর যদি ঠাকুরের আশীর্বাদে, ভগবানের আশীর্বাদে সময় ভালো চলে তাহলে মানুষের পাশে থাকো, হেল্প করো, রাইট?
যদি তোমাদের এই ব্লগটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, কমেন্ট করো, লাইক করো আর ভিডিওটাকে শেয়ার করো। লাভ you, tata, খুব ভালো থেকো। আর কেশবকে সবাই খুব ভালোবাসা দিও, আশীর্বাদ করো। Love you.